বেকার বসে না থেকে মাত্র আমাদের কাছ থেকে কিন্তু 120 টাকা জিন্স প্যান্টগুলো বিক্রি করতে পারবেন 200 থেকে 250 টাকা বা 300 টাকা। এটা নেবেন ওইটাই মাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা।
আচ্ছা
এগুলো দিচ্ছি শুধুমাত্র 50 50 50, 70 টাকা। কাছ থেকে পাইকারি মাত্র 70 টাকা। বেকার ভাইয়াদের জন্য ধামাকা অফার, জিন্স প্যান্ট দিয়ে দিচ্ছে শুধুমাত্র 120 টাকা বেকার ভাইয়াদের জন্য। মানে কালেকশন আছে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। বরখা এগুলো কিন্তু শুধুমাত্র 70 টাকা। এখানে কিন্তু ভাইয়া হাজার হাজার পেটি করা মালগুলো আছে শুধুমাত্র 50 50 50। শুধু কালেকশন 120 টাকা, 120 টাকা, শুধুমাত্র 120 120 120। শুধুমাত্র পাঞ্জাবি কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 50 50।
আচ্ছা
আপনারা বিক্রি করতে পারবেন ডেকে ডেকে 500 টাকা। পাইকারি দেখে আমরা দিচ্ছি শুধুমাত্র 120 টাকা, অনলি 50 টাকা। 50 টাকা নিয়ে বিক্রি করতে পারবেন 2 থেকে 250 টাকা। আমরা দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। আপনি বিক্রি করতে পারবেন 2 থেকে 250 টাকা।
আচ্ছা
আপনি কিন্তু চাইলে জোড়া বিক্রি করতে পারবেন কিন্তু 500 টাকা। মাত্র 5000 টাকা কিন্তু আপনি সুন্দর একটা বিজনেস করতে পারবেন মাত্র 5000 টাকা।
আচ্ছা।
বরখার কালেকশন এগুলো কিন্তু মার্কেটে 400 থেকে 500 টাকা এর চেয়েও বেশি নিবে। আমরা দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। 1000-1500 টাকার নিচে আনতে পারবেন, আমরা দিচ্ছি শুধুমাত্র 70 টাকা।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপু কি আজকে বেকার ভাইদের জন্য কি ধামাকা দেবেন আপু আজকে?
বেকার ভাইয়াদের জন্য ধামাকা অফার, অফারের উপর ধামাকা অফার।
কি অফার আপু?
এই যে 120 টাকা জিন্স প্যান্ট দিয়ে দিচ্ছে শুধুমাত্র 120 টাকা বেকার ভাইয়াদের জন্য, শুধুমাত্র 120 টাকা।
120 টাকা।
এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আপনি জিন্স প্যান্টের, এগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র 120 টাকা।
এই যে গুলিস্তানে সদরঘাটে দেখা দেখা বিক্রি করে 300 300।
হ্যাঁ, গুলিস্তান হাটে বাজারে ভ্যানে পুত পাদে আপনি ওইখানে কিন্তু বিক্রি করে ডাইকা ডাইকা, যেমন 120 টাকার প্যান্টগুলো নিয়ে কিন্তু ডাইকা বিক্রি করে দুইটা 500 টাকা, জোড়া নিলে 500। কিন্তু কোথা থেকে পাচ্ছে সেটা তো মূলত জানতে হলে আমাদের কাছে কিন্তু আসতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে কিন্তু আপনারা আসতে পারেন।
আচ্ছা আপু এদিকে কি আপু?
এইখানে কিন্তু ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আপনার ওয়ান পিস গাউন বরখা, এগুলো কিন্তু শুধুমাত্র 70 টাকা, অনলি শুধুমাত্র 70 টাকা।
আচ্ছা আর এইগুলো কি আপু?
এইখানে পেটি পেটি করা থাকবে হিউজ পরিমাণে কালেকশন, এগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র 70 টাকা, 70 টাকা, 70 টাকা।
70 টাকা। হ্যাঁ
জি ভাইয়া, হাজার হাজার পেটি করা মালগুলো আছে শুধুমাত্র 50 50 50, শুধুমাত্র 50।
আচ্ছা
এইখানে জিন্স প্যান্টের কালেকশন 120 টাকা, 120 টাকা, শুধুমাত্র 120 120 120, শুধুমাত্র 120।
আচ্ছা আপু এদিকে?
এখানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 50 50, শুধুমাত্র 50।
আচ্ছা আর এদিকে হলো ওয়ান পিস বোরখা
এখানে ওয়ান পিস বরখা এগুলো মাত্র 70 70 70, শুধুমাত্র 70 টাকা।
মাত্র 70। আচ্ছা আপু তো ফার্স্টে কি দেখাবেন আমাদের আপু?
ফার্স্টে আমি ভাইয়াদের জন্য জিন্স প্যান্টের কালেকশন গুলো দেখাবো।
আর দর্শক ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কিন্তু ঢাকা কেরানীগঞ্জ কিন্তু আপনারা আসলে কিন্তু এই ধরনের অনেক ব্যবসা আইডিয়া পাবেন। তবে আপনি যেটা হোক আপনি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে আপনার সরাসরি শোরুমে চলে আসবেন। তো আপনি ফার্স্টে কি দেখাচ্ছেন?
ফার্স্টে আমি বেকার ভাইয়াদের জন্য জিন্স প্যান্টের কালেকশন গুলো দেখাবো।
ওকে দেখান আপু।
যেসব ভাইয়ারা বেকার আছেন, ঘরে বেকার বসে না থেকে মাত্র আমাদের কাছ থেকে কিন্তু 120 টাকা জিন্স প্যান্ট গুলো নিয়ে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন 2 থেকে 250 টাকা বা 300 টাকা।
আচ্ছা
চাইলে কিন্তু জোড়াও আপনারা বিক্রি করতে পারবেন ডেকে ডেকে 500 টাকা। আমরা দিচ্ছি শুধুমাত্র 120 টাকা।
আচ্ছা আপনারা দিচ্ছেন কত?
পাইকারি দেখে আমরা দিচ্ছি শুধুমাত্র 120 টাকা, একদম 100% সত্য।
আসলে সত্যি আপু?
এগুলো কিন্তু 100% রং কষের গ্যারান্টি।
আচ্ছা
এগুলো আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন 120 টাকা, 120 টাকা জিন্স প্যান্টের কালেকশন। এগুলোর কিন্তু সাইজ পাবেন 28 থেকে 36, অ্যাভেলেবেল সাইজ পাবেন, অ্যাভেলেবেল কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে কিন্তু হিউজ পরিমাণে জিন্স প্যান্টের কালেকশন, শুধুমাত্র 120, 120, 120, শুধুমাত্র 120, 120, 120, শুধুমাত্র 120 টাকা।
আচ্ছা, আর এদিকে শার্ট
এগুলো শার্ট কালেকশন, এগুলো কিন্তু ফুল হাতা শার্ট, এগুলো দিচ্ছি শুধুমাত্র অনলি 50 টাকা, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা।
যেটা নেবেন ওইটাই মাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা, 50 টাকা কালেকশন।
আচ্ছা, ওকে।
পোলো টি শার্ট এগুলো দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে বিক্রি করতে পারবেন 2 থেকে 250 টাকা, আমরা দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। পাঞ্জাবির কালেকশন এগুলো দিচ্ছি শুধুমাত্র 50, 50, 50, শুধুমাত্র 50।
শুধুমাত্র 50 বিক্রি হবে কথা এগুলো।
এগুলো আপনি বিক্রি করতে পারবেন 2 থেকে 250 টাকা।
আচ্ছা
আপনি কিন্তু চাইলে জোড়া বিক্রি করতে পারবেন কিন্তু 500 টাকা।
আচ্ছা, ফুটপাতে, হাটে, বাজারে, গ্রামগঞ্জে, হ্যাঁ ওকে।
হাটে বাজারে গ্রামগঞ্জে। জি, এই যে ওয়ান পিস গাউনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকা।
দেখেন, এই যে দেখেন, কি বলেন আপু, এগুলো 200 টাকা বিক্রি হচ্ছে চোখ বুঝে।
খুবই আপডেট কালেকশন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছ থেকে পাইকারি মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
জি, শুধুমাত্র 70 টাকা।
আচ্ছা
যেসব ভাইয়ারা বেকার বসে আছেন ঘরে, বেকার বসে না থেকে আমাদের কাছে দ্রুত চলে আসেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, যোগাযোগ করে এখনই চলে আসেন। মাত্র 5000 টাকায় কিন্তু আপনি সুন্দর একটা বিজনেস করতে পারবেন, মাত্র 5000 টাকায়।
আচ্ছা,
এগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র 70 টাকা, 70-এর কালেকশন।
শুধুমাত্র 70 টাকা,
জি ভাইয়া, এই যে বরখার, এই যে দেখেন ভাইয়া বরখার কালেকশন, এগুলো কিন্তু মার্কেটে 400 থেকে 500 টাকা, এর চেয়েও বেশি নিবে। আমরা দিচ্ছি শুধুমাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকা, 70-এর কালেকশন বরখার কালেকশন গুলো, এগুলো কিন্তু আপডেট কালেকশন, খুবই সুন্দর সুন্দর চমৎকার কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা।
শুধুমাত্র 70 টাকা।
এটা কিন্তু আবায়া বরখা, হ্যাঁ এটা আবায়া বরখা, এটা কিন্তু 1000-1500 টাকার নিচে আনতে পারবেন, আমরা দিচ্ছি শুধুমাত্র 70 টাকা।
আরে কালেকশন দেখেন। আচ্ছা
এটাও কটিয়ালা বরখা, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখ,
যেসব ভাইয়ারা বেকার বসে আছেন ঘরে, বেকার বসে না থেকে মাত্র 5000 টাকা দিয়ে কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা দেখেন কি পরিমাণ কালেকশন নাকি আপু?
এখানে যে হিউজ পরিমাণে জিন্স প্যান্টের কালেকশন, শুধুমাত্র 120, 120, 120, 120, শুধুমাত্র 120 টাকা, 120 টাকা কালেকশন।
120। হ্যাঁ, আর এদিকে আপু?
এখানে আপনার পাঞ্জাবি, শার্ট, গেঞ্জি সব 50, 50, 50, শুধুমাত্র 50, শুধুমাত্র 50।
আচ্ছা, তো দর্শক যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা কিন্তু চাইলে কিন্তু আপু যারা আসতে পারেন তারা কি করবে?
যারা আসতে পারবে না তাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে আপনারা মাল কনফার্ম করতে পারবেন। মাত্র 120 টাকার বিনিময়ে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার মাল কিন্তু নিতে পারবেন। আর নিচে পক্ষে আমরা তো পাইকারি সেল করি, খুচরা না, তার জন্য আপনাদের 100 পিস নিতে হবে, মিনিমাম 100 পিস। খুচরা কিন্তু এখানে বিক্রি হয় না।